আসসালামু আলাইকুম, Rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে অথবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন দুপুরবেলা, রোজ শনিবার তিন তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দোকানদার সাথে কথা বলে আজকের বাজারের দর দাম জানাবো। বন্ধুরা, সাথে থাকুন।
দর্শক বন্ধুরা, দিন দিনই হঠাৎ করে বাড়তে আছে পেঁয়াজের দাম। তো বন্ধুরা, আগে থেকে পেঁয়াজের দামটা কিছুটা বাড়লো। এই পেঁয়াজটা ইন্ডিয়ার এলচি পেঁয়াজ, আগের তুলনায় পেঁয়াজের দামটা এখন কিছুটা বাড়তি। আগে বেচছিল একশো টাকা, এখন বর্তমানে আজকের বাজারে একশো দশ টাকা পেঁয়াজ। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে কত দিয়ে পেঁয়াজটা কত দিয়ে কিনেন। ভাই, পেঁয়াজ কত করে বেচছেন? একশো দশ টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের দামটা কি আগের থেকে বাড়ছে না কমছে? সেম আগের মতন না? গত আরো একশো দশ টাকা বেচছেন না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন ভাই। লিমন, আলুর কেজি কত?
হ্যাঁ, আলু কেজি তো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, দাম কি বাড়ছে না কমছে?
এই মোটামুটি আছে আগের রেট।
আগের দামে আছে না?
হ্যাঁ, কটা এমন আলু।
আলু তো ডায়মন্ড আলু না? আর কি আর কম করা যায়?
না, আর কম করা যায় না।
আচ্ছা, আলুর দাম কি বাড়বো নি সামনের দিকে? বলা যায় না না?
না, বলা যায় না, বাড়তেও পারে।
আচ্ছা ঠিক আছে, বাড়তেও পারে না।
হ্যাঁ,
আচ্ছা, রসুন কত করে আছে? চায়না রসুন
চায়না রসুন তো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা না?
হুম।
আর কম করা যাবে?
না, আর কম পারা যায় না।
আর কম করা যায় না না?
না।
দুইশো টাকা লাও,
না, কিনা বেশি।
কিনা বেশি না?
হ্যাঁ।
ও, রসুনের দাম কি আবারও বাড়ছে না?
ও বাড়ছে,
কত বাড়লো? বিশ টাকা নাকি?
বিশ টাকাই বাড়ছে।
বিশ টাকা না?
হ্যাঁ,
ও, পেঁয়াজ কত করে বেচছ?
পেঁয়াজ তো হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা না?
হ্যাঁ।
ও, পেঁয়াজ তো একদম ভালো পেঁয়াজ না?
ও ভালো হয়েছে।
ও, আর কি কম পারা যায় পেঁয়াজ?
না,
চাও না একশো টাকা লওয়ান জানি,
কিনা বেশি, নরম কেমনি একশো দশ টাকা এরকম।
একশো দশ টাকাই রাখবে না?
হ্যাঁ।
চাও না একশো টাকা পারা যায়নি, পারা জানা না?
না। হুম।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকো না।
আচ্ছা ঠিক আছে।